আপনি ইতিপূর্বে কি কখনো লটারি কেটেছেন?
জি, অনেক লটারি কেটেছি, কিন্তু কোনো একটা কলমও আমার কপালে জোটে নেই।
আহা, আপনি লটারি খেলতে চান আমার সাথে?
কেন?
আমার এখানে কিছু লটারি আছে, এটার মধ্যে কিছু পুরস্কার আছে।
আচ্ছা, হ্যাঁ।
আপনি যদি কোনো পুরস্কার পান আমি আপনাকে সেই পুরস্কারটা দিব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি Saiful Islam Sourov. আজকে আমার পক্ষ থেকে বেশ কয়েকজনকে সামান্য পরিমাণ কিছু গিফট দেওয়ার চেষ্টা করব। সেই গিফট দেব লটারির মাধ্যমে। তো আমি আসলে খুঁজে বের করার চেষ্টা করব। তো দেখা যাক আমি কাকে খুঁজে পাই আর কে কে কি কি পায়। তো আমি এসে থামলাম লালমনিরহাটের যে জেলা জজকোর্ট আছে সেই জজকোর্টের সামনে। পাশাপাশি তিনটি সরকারি অফিস রয়েছে। আমি ছোট্ট একটি বক্স করে নিয়েছি আর বক্সের ভিতরেই সেই গিফটগুলোর নাম লিখে রেখেছি। পরিচিত মামা পাচ্ছি। মামা এদিকে আসেন। মামা কেমন আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
আপনার সাথে আমি লটারি খেলবো একটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ খেলবো।
খেলবেন আপনি? আচ্ছা আচ্ছা, নামেন নামেন, একটু নিচে নামেন। আচ্ছা, এখান থেকে একটা লটারি তুলেন, দেখি কি পান আপনি। আচ্ছা খুলেন দেখি কি পান। আপনি ছোট্ট একটা ডিটারজেন্ট পাউডারের মিনি প্যাক পেয়েছেন।
হ্যাঁ
পর্যায়ক্রমে আমরা আরো অনেকেই দিব। প্রথম শুরু করেছি এই মামাকে। মামার নাম আব্দুল মজিদ, তাই না মামা?
হ্যাঁ হ্যাঁ ভালো লাগলো।
কেমন লাগলো? বড় পুরস্কার পাইলে মানে আরো ভালো লাগতো না?
আচ্ছা হোক, সমস্যা নাই, ছোট বড় পুরস্কার হলেই হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা তো একটা পুরস্কার, যে খালি জানি, এটা তো খালি গেলে মান সম্মানের ব্যাপার, তাই না? এটা পাচ্ছি তো ইনশাল্লাহ।
এটা পাইছেন না? আপনি লটারি খেলতে চান আমার সাথে?
কেন?
আমার এখানে কিছু লটারি আছে, এটার মধ্যে কিছু পুরস্কার আছে।
আচ্ছা, হ্যাঁ,
আপনি যদি কোনো পুরস্কার পান আমি আপনাকে সেই পুরস্কারটা দিব। এখানে লেখা আছে।
আচ্ছা, অবশ্যই।
খেলতে চান আপনি? আচ্ছা, এখানে একটা লটারি নেন আপনি, যে কোনো একটা। হ্যাঁ, দেখেন কি আছে এর ভিতরে, কি লেখা আছে। মামা কি পাইছেন?
ডিটারজেন্ট পাউডার মিনি পঁচিশ গ্রাম।
মিনি পঁচিশ গ্রাম। আচ্ছা, আপনি ছোট্ট একটা লটারি পেয়েছেন। এখানে আরো কিছু লটারি আছে বড়, আপনি ছোটটা পেয়েছেন তাহলে।
আচ্ছা, আমার রেজেক্ট যেটা ওইটাই।
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য এই যে গিফট।
আচ্ছা,
আপনার কি ছোট গিফট পেয়ে খারাপ লাগছেন?
না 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 না, এটা ভাগ্যে যেটা আছে ওটি হয়েছে।
এখানে কিন্তু বড় গিফটও আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ভালো, খুব ভালো।
কেমন লাগলো আপনার? খুব ভালো লাগছে। দোয়া করবেন এরপরে যেন আমি আরো বড় বড় গিফট দিতে পারি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ।
আর এক চাচি আছে। চাচি, আমার কাছে কিছু লটারি আছে, একটু একটু সাইডে আসবেন, রাস্তায় যেহেতু গাড়ি চলে।
হ্যাঁ
আমার কাছে কিছু লটারি আছে, লটারিতে যা থাকবে আমি আপনাকে দিব।
হ্যাঁ, জি জি খেলবো।
আপনি কি আমার সাথে লটারি খেলতে চান? আচ্ছা, এখান থেকে একটা লটারি নেন তো, নেন একটা একটা নেন। হ্যাঁ, খুলেন দেখি কি আছে।
দেখি দেখি কি পান আপনি। আহ কি যে আছে,
ভাগ্য কি আছে, ভাগ্যে যে কি আছে।
দেখা যাক কি পান আপনি। ও রে, আপনি তো আপনি ভালো লটারিতে।
পাঁচশো।
আমি আসলে বেশ কয়েকজনকে লটারি দিতেছিলাম, সবাই খুব ছোট ছোট পুরস্কার পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো চাষি পেয়েছে, কি পাইছেন?
জি,
Half K G detergent powder.
half KG. জি।
আচ্ছা আচ্ছা, হাফ কেজি ডিটারজেন্ট পাউডার পেয়েছে। আপনার নাম কি?
আমার নাম মাজেদা, বাড়ি এখানেই।
মাজেদা। বাড়ি কোথায়? এখানেই বাড়ি।
জি হ্যাঁ, আমার খুব ভালো লাগতেছে।
কেমন লাগছে আপনার? খুব ভালো লাগতেছে।
জি হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমি আপনাকে পুরস্কার তুলে দেই, একটু একটু দাঁড়ান।
খুবই ভালো লাগতেছে।
খুব ভালো লাগতেছে।
আমি যে যাওয়ার সময় যে এই ব্যাগ দিয়ে আপনি পুরস্কার আমাকে ইয়ে করাইলেন, খুবই ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, আপনার আগে আরো দুইজনকে দিয়েছি, সবাই মিনি ডিটারজেন্ট পেয়েছে, তো আপনি পেয়েছেন হাফ কেজি ডিটারজেন্ট, আপনার কাছে তুলে দিলাম।
জি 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 হ্যাঁ, আচ্ছা জি হ্যাঁ, আমার খুবই ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো লাগতেছে।
আমি এটা কোনোদিন কল্পনা করতে পারিনি যে রাস্তায় আমার কেউ উঠে লটারি খেলা খেলা খেলার কথা বলবে, জি আর পাউডার আমি পেয়ে যাব লটারির মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, আপনি ইতিপূর্বে কি কখনো লটারি কেটেছেন?
জি অনেক লটারি কেটেছি, কিন্তু কোনো একটা কলমও আমার কপালে জোটে নেই।
আহা, চাচি ইতিপূর্বে অনেক লটারি কেটেছে, একটা কলমও পায়নি।
জি
ঠিক আছে, দোয়া করবেন আমার জন্য, আমি যেন এরপরে আরো বড় বড় গিফট দিতে পারি মানুষকে।
জি জি জি, আমি দোয়া করি।
ঠিক আছে, আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমার সঙ্গে লটারি খেলবেন? এখানে যা আছে তাই পাবেন আপনি, যদি একটা তুলেন। খেলতে চান?
এখন কি খেলা এটা?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো একটা তুলেন, টোকেন তুলেন, দেখেন কি আছে আপনার ভাগ্যে, কি আছে কি আছে দেখা যাক, তুলেন দেখি। আপনি পেয়েছেন ডিটারজেন্ট পাউডার মিনি, মানে ছোট্ট একটা ডিটারজেন্ট পাউডার আমার কাছ থেকে পেয়েছেন আর কি। মামা, আপনি ছোট্ট মিনি প্যাক পেয়েছেন, কেমন লাগছে?
আচ্ছা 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 আচ্ছা, খুব ভালো লাগলো।
আমার এখানে কিন্তু আরো কিছু বড় গিফট আছে, যেমন ওই পাশের উনি পাইছে, আরো কিছু বড় বড় গিফট আছে, আপনি মিনি প্যাক পেয়েছেন।
আচ্ছা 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 আচ্ছা।
আপনার কি এতে মন খারাপ?
না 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 না, মন খারাপ না, মন খারাপ কিছু না। আল্লাহ খুশি, আমার ইয়েতেই খুশি, এই ইয়েতে খুশি।
খুশি? ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আপনার কি মন খারাপ নাকি?
না কেন?
ভাড়া পান নাই এখনো?
হ্যাঁ।
আচ্ছা, আমি আপনার সাথে লটারি খেলবো, আপনি কি লটারি খেলতে চান? আমার এখানে কিছু টোকেন আছে বা লটারি আছে, এটার ভিতরে লেখা আছে কিছু পুরস্কারের নাম লেখা আছে, এটা তুলেন দেখি কি পান, আপনার ভাগ্যে কি আছে।
হুম। হ্যালো।
একটা তুলেন, দেখা যাক কি পাওয়া যায়। তুলেন দেখি। আপনি পড়তে পারেন কি পেয়েছেন?
না না না।
আপনি ছোট্ট একটা ডিটারজেন্ট পাউডারের মিনি প্যাক পেয়েছেন। আচ্ছা, একটা ধরেন, আমি আপনাকে দিচ্ছি। তো আমার এখানে আরো কিছু বড় পুরস্কারও আছে লেখা, আপনি সেটা পান নাই, তো এটা পেয়ে আপনার কি খারাপ লাগতেছে নাকি?
না।
ভালো লাগছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পাশে আর এক মামা আছে, যিনি ব্যবসায়ী মানুষ, কলা বিক্রি করে। আপনি কি শুধু কলা বিক্রি করেন না আরো কিছু বিক্রি করেন মামা? শুধু কলা বিক্রি করেন। আপনি কি আমার সাথে লটারি খেলতে চান?
হ্যাঁ।
এখান থেকে একটা টোকেন তুলেন, দেখা যাক কি পান আপনি। খুলেন দেখি, খুলেন দেখি,
বলে তো দেখি কি পাই।
দেখেন কি পান, দেখা যাক। আপনি, ও আপনি একটা মিনি সাবান পেয়েছেন। আচ্ছা, আপনি আমার কাছে ছোট্ট একটা গিফট পেয়েছেন, মন খারাপ হয়েছে?
না না,
আচ্ছা আচ্ছা, দোয়া করিয়েন এরপরে যেন আমি আরো বড় গিফট দিতে পারি, ঠিক আছে? আচ্ছা, এখানে গিফট আছে, পুরস্কার আছে, আমি আপনাকে দিব, আপনি যদি তুলেন। আপনি খেলতে চান? তুলেন দেখি একটা, তুলেন দেখি কি পান, তুলেন। হ্যাঁ হ্যাঁ, ভাগ্যে যে কি আছে, তুলেন না একটা। হ্যাঁ খুলেন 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 খুলেন, কি আছে দেখি, দেখি কি আছে, কি আছে। ও মামা, আপনি কি পেয়েছেন বলেন তো? আপনি একটা গোসলের সাবান, বড় একটা গোসলের সাবান পেয়েছেন,
একশো পঁচাত্তর।
পঁচাত্তর গ্রামের একটা গোসলের সাবান পেয়েছেন। আচ্ছা, আমি আপনাকে এনে দিচ্ছি, এই যে নেন।
একটি সেভ।
আপনার কাছে কেমন লাগতেছে? ভালো লাগতেছে? দোয়া করবেন পরবর্তীতে যেন আরো বড় ধরনের পুরস্কার আপনাদেরকে দিতে পারি, আপনাদের মতো খেটে খাওয়া মেহনতি মানুষকে দিতে পারি, ঠিক আছে? সালামু আলাইকুম। আমি আপনার সাথে একটা লটারি খেলতে চাই, লটারি খেলবেন? এখানে আর দুইটা আছে, মানে দুইটা গিফট আছে, অনেককে অনেক গিফট দিছি। আপনি একটা তুলেন দেখি কি পান আপনি। আমার কাছে দুইটা গিফটই অবশিষ্ট আছে, খুলেন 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 দেখি কি পান। আপনি আপনি একটা মিনি সাবান পেয়েছেন, ঠিক আছে। আর অবশিষ্ট আর একটি গিফট আছে, ঠিক আছে, একটা মিনি সাবান। আর এক মামা এখানে আছে। মামা, আপনার সাথে আমি লটারি খেলবো। এর আগে অনেকের সঙ্গে লটারি খেলছি, সর্বশেষ লটারি। এটার মধ্যে কি আছে, যা আছে তাই আপনি পাবেন। তুলেন দেখি কি পান আপনি। তুলেন, খুলেন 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 খুলেন। আপনি পেয়েছেন ডিটারজেন্ট পাউডার একটা মিনি প্যাক পেয়েছেন, অর্থাৎ সর্বশেষ পুরস্কার। এটা এটা আপনার জন্য, দোয়া করবেন আমার জন্য, ঠিক আছে? ধন্যবাদ আপনাকে।